আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মনে করেন যে বৃষ্টির জন্য অনেক কান্নাকাটি করার পরে মনে করেন যে অবশেষে চলে আসলো সেই বৃষ্টি, ঠিক আছে? তো নিচে যাইতেছি মনে করেন যে বৃষ্টি দেখতে, ঠিক আছে? খুব মানে শিলা বৃষ্টি, শুধু বৃষ্টি না শিলা বৃষ্টি, ঠিক আছে? তো অন্ধকারে কিছু দেখা যাইতেছে না, শুধু বৃষ্টি পড়তে আছে, ঠিক আছে? কোনো কিছু দেখা যায় না, যে হালকা পাতলা এগুলো সব পানিতে ভরে গেছে, হয়তো ক্যামেরায় বোঝা যাইতেছে না, ঠিক আছে? তো একটা জিনিস সবসময় আমাদের মানুষ হিসেবে মাথায় রাখা উচিত, সেটা হলো যে এই যে ধৈর্য ধরতে হবে। দেখেন কী পরিমাণ বৃষ্টি হইতেছে, ঠিক আছে? আমরা গরমে অতিষ্ঠ হয়ে গেছি, আল্লাহর কাছে চাইতে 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 আল্লাহ রহমত করছে, ঠিক আছে? দেখেন কেমন বৃষ্টি দিয়েছে, খালি দেখলাম মনে করেন চারদিকে অন্ধকার হইয়া মনে করেন যে এই যে দেখছেন কি অবস্থা, মাঝে মাঝে আমার ভয় লাগে, বুঝছেন? তো বৃষ্টি, প্রচুর বৃষ্টি, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, দাঁড়ানোর পরে আমরা বৃষ্টি শেষ হওয়ার পরে আর কি বাইরে হয়েছি। তো বাইরে হওয়ার পরে সামনে দেখি আম, টুস করে আম পাই গেলাম সামনে। এই যে দেখেন কত সুন্দর আম, এই যে রাত্রে অতটা ভালো দেখা যাইতেছে না, ঠিক আছে? ছোটোবেলায় অনেক আম কুড়াইতাম, ঠিক আছে? এখনকার পোলাপানে তো ফ্রি ফায়ার লই ব্যস্ত, আমের মজা কেমনে বুঝবে, ঠিক আছে? তো পরে আমরা আম কুড়ানোর পরে এখন মনে করেন যে বৃষ্টি হালকা পাতলা এই যে ফোড়া ফোড়া পড়তেছে, তো প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, ঠিক আছে? প্রচুর পরিমাণ বৃষ্টি, এখন আকাশে মনে করেন যে ফারাজিল্লি মারতেছে, ফারাজিল্লি, ঠিক আছে? তো যাই হোক, তো পরে আমরা সামনের দিকে টুকটুক করে আগাইতেছি, দেখতেছি যে বাতাস গেছে, প্রচুর বৃষ্টি গেছে, তো কি হইতে পারে বা কি হচ্ছে হয়েছে, হ্যাঁ। তো সামনের দিকে আমরা টুকটুক করে আগাইতেছি, এটা মেইন রোডে, ঠিক আছে? তো এই যে গাড়ি গুড়ি মানে যতই যাক হোক, ঠিক আছে, মানুষের ব্যস্ততা কমবে না। এখন রাত 10:30 বাজে, দেখেন গাড়ি নিয়ে চলাচল করতেছে, মানুষের ব্যস্ততা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সবার ব্যস্ততা, ঠিক আছে? যাই হোক, তো গাড়ি গুড়ি চলাচল করতেছে, আমরা সামনের দিকে আগাইতেছি, অন্ধকারে কিছু দেখা যাইতেছে না। তারপর সামনের দিকে আগানোর পরে আমরা টুস করে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হলো গাছের ডাল। হ্যাঁ, গাছের ডাল ছিঁড়াই এই জায়গায় পড়ে রয়েছে, যে নিম গাছের ডাল। হ্যাঁ, তো এখান থেকে আমরা মনে করেন যে ভাইঙ্গে একটু নিম গাছের ডাল লইলাম, তার কারণে নিম গাছের ডালও উপকারী, পাতা উপকারী, পাতা দিয়ে যদি আপনি একটু রস খাইতে পারেন তাহলে মনে করেন যে অনেক উপকারী। হ্যাঁ, ইউটিউবে সার্চ দিলে অনেক পাবেন। তারপর ডাল দিয়ে আপনি যদি দাঁত মারেন, দাঁত খুব ভালো থাকে, কিন্তু এটা সত্য কথা, ঠিক আছে? তো যাই হোক, আমরা সামনের দিকে আগাইতেছি, আরও ডালের অভাব নাই। তারপরে হলো পানি, পানি ডাল, এই তো পরে আমরা মনে করেন যে বাসার দিকে ঢুকলাম, ঠিক আছে? টুকটুক করে যে বাসায় যাই, বৃষ্টির মধ্যে এই হালকা বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু মাথায় লাগলে কিন্তু আপনার জড়াইবে, ঠান্ডা, বহুত ঝামেলা, যা সহ্য করার মতো না আর কি, ঠিক আছে? যাই হোক, আমরা সামনের দিকে টুকটুক করে আগাইতেছি। তো কী হলো, এই যে ডাল তো হাতে দিয়ে নিয়েছি, তো বাসার ভিতরে ঢুকতেছি, এই যে পুরো মনে করেন যে অবস্থা, এই গরম গরম অবস্থা আর কি, ঠিক আছে? তো মনে করেন যে সামনের দিকে আগাইতেছি, ওমা, তো সামনের দিকে আমরা গেছি, যাওয়ার পরে দেখি কি বাসার সামনে পানি জমে গেছে। এখন তো পরে আমরা মনে করেন যে পানি জমে গেছে কেন, তো পরে দেখলাম যে জুতা টুতা যা আছে সবাই সব বাসতেছে। তো পরে আমি নিজে জুতা খুলে নামলাম, নামার পরে দেখলাম যে জায়গাতে পানি নামে ওই জায়গায় ময়লা দিয়ে আটকে রয়েছে। তো অনেক চেষ্টা করার পরে পানি নামাইতে সক্ষম হয়েছি আমি। এই যে পানি নামতেছে, রাত্রে দেখাইতে পারতেছি না। তো আমি অবশেষে মনে করেন যে জিনিসটা পারছি <coughs> ই করতে। তো পানি নামাইলাম, এখন আকাশে কতক্ষণ যায় আর কি, বিজলি মারে, এই যে খুবই ভয় লাগে ভাই। পরে মনে করেন বাইরে তো দাঁড়িয়ে অনেক ভয় লাগে, কিন্তু পানি অনেকদিন পর পানি যেই গরম গেছে রে, এটা সহ্য করার মতো গরম ছিল না। আমরা সবাই আল্লাহর কাছে আল্লাহ একটু বৃষ্টি আসে, ধৈর্য মেয়া ফলে যে কথা বলে এটা খারাপ না, আপনি ধৈর্য ধরেন। এখন এমন অবস্থা, এই বৃষ্টি যাওয়ার পরে, ঠিক আছে, মনে করেন যে আপনার প্রত্যেকের কাঁথা কম্বল গায়ে দিয়ে ঘুমো লাগছে, কেউ কাঁথা কম্বল ছাড়া ঘুমাইতে পারে না, ঠিক আছে? হ্যাঁ, গায়ে দিয়ে ঘুমো লাগছে। তো আমি যথাযথ এখানে দাঁড়াই অতক্ষণই দাঁড়াইছি যতক্ষণ পানি না নামছে, কারণ পানি, এই পানি থাকলে জমলে সমস্যা, তো পানিটা যত দ্রুত সম্ভব নামাই দিতেছি, ঠিক আছে? তো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? তো এই আল্লাহর রহমত দিতে সময় লাগে না, ধৈর্য ধরেন, আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ দিবে। হ্যাঁ, আপনার যে সময় প্রাপ্য, যে সময় মনে করেন যে দরকার, আল্লাহ সেই সময় আপনাকে সঠিক সময় আপনাকে দিবে। এই জন্য আল্লাহর কাছে চাওয়া বন্ধ করবেন না আপনারা, ঠিক আছে? দেখেন এখন বৃষ্টি দিচ্ছে, শরীর এমন ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে, যা বলার বাইরে, ঠিক আছে? আল্লাহর রহমত একদম শরীর ঠান্ডা। এখন বাসায় যেয়ে কম্বল মুড়ো দিয়ে সুন্দর করে ঘুমাইবেন, ঠিক আছে? যাদের বউ আছে তারা বউ লই ঘুমাইছেন, যাদের বউ নেই তারা কোলবালিশ লই ঘুমাই যান, ঠিক আছে? তো সবশেষে একটা কথা বলতে চাই, আল্লাহর রহমত আমাদের উপর আছে, হ্যাঁ, আমরা আল্লাহর উপর সবসময় ভরসাশীল, নির্ভরশীল, ঠিক আছে? আকাশে বিজলি চমকাইতেছে, বেশিক্ষণ আর বাইরে থাকা যাবে না, ঠিক আছে? তো আজকে আশা করি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ঠিক আছে? আর বন্যা বাদলে আপনার বাচ্চা কাচ্চা সব দেখে রাখবেন যাতে বাসার বাইরে না যায়, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো অবশেষে আমরা মনে করেন যে বাসার গেটের সামনে এসে পৌঁছছি, নদীর রাখিয়া সামনে সাঁতার গেছে পানি, হ্যাঁ, তারপর বাসার সামনে এসে অবশেষে আমরা নিম গাছের ডাল টাল লইয়া ভিজা টিজা আইয়া বাসার ভিতরে ঢুকবো। আসসালামু আলাইকুম।